খাবার এই দেখো বিষ, এই দেখো বিষ, আমি বিষটা খেয়ে নেবো।
এই কি করলে? জল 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 কোথায় গেল?
Hello guys, welcome to my new video. Ar ফ্যামিলিতে সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো prank না, আজকে হবে ভয় দেখানো। মানে কালকে তোমাদের দাদা আমাকে মেরেছে, মানে একটা মানে তর্কাতর্কিতে তোমাদের দাদা আমাকে একটা চড় মেরেছে, তো তার রিভেঞ্জ আমি আজকে নেবো। ওকে আমি এমন ভয় আজকে ওকে দেখাতে চলেছি গাইস, যে ও ভয়েতে জাস্ট কি বলবো, বাজে ভাষা না বলে মুতে ফেলবে, এমন অবস্থা আমি আজকে ওকে দেখাবো। তো আজকে আমি তোমাদেরকে কোনো ইন্ট্রো দেবো না, সো চলো ভিডিওটা দেখতে থাকো guys. Guys countdown start.
Five minutes later.
এখনো তুমি রাগ করে আছো? মন ভার করে রাখছো এখনো পর্যন্ত? আরে না, কালকে একটুখানি বলেছি তোমাকে, একটা নাই গায়ে হাত দিয়েছি, তাই বলে তুমি এখনো পর্যন্ত রাগ করে থাকবা? আমি তো কি এবার আরে রাগ করার কথা ঠিক আছে, এবার আমি তুমি যদি আমাকে বাজে কথা না বলতে, বাজে বাজে ভাষা না দিতা, তাহলে কি আমি কি তোমাকে মারতাম?
একটা রাগ করার কথা না, এটা কি রাগ করার কথা না? আমি কোথায় বাজে ভাষা দিয়েছি তোমাকে?
বাজে ভাষা যেমন তুমি উল্টা পাল্টা
তোমার সাথে ইয়ার্কি মেরেছি, তুমি তার জন্য হট করে আমাকে মেরে দিলে। আমি তোমাকে বাজে কথা কোথায় বলেছি? আমি তোমার সাথে ইয়ার্কি মেরেছিলাম আমি কালকে, তারপরে তুমি আমাকে মারবা?
কোথায় আর তুমি আমাকে উল্টা পাল্টা কথা বললা, বিভিন্ন রকম ভাষা দিয়ে কথা বললা, যখন ভাষা দিয়ে কথা বললা তখন আমি নিজেকে কন্ট্রোল করতে পারিনি, তখনই আমি তোমার গায়ে হাত দিয়েছি।
কোথায় বাজে ভাষা দিয়েছি তোমাকে আমি?
ঠিক আছে নাও, আমার ভুল হয়েছে, আমি বলি শোনো, আমি বলছি
আমার গায়ে হাত দিও না তো তুমি, তোমার সাথে আমার কোনো কথা নেই, আমি তোমার সাথে কোনো কথা বলবো না। তুমি আজ মারতে পেরেছো, কালকেও মারবা, পরশুদিনও মারবা, তুমি সারা জীবন মারতে পারবা। তাই আমার তোমার সাথে থাকার দরকার নেই। তোমার আমার প্রতি কোনো ভালোবাসা নাই তোমার, তাই তোমাকে আমাকে ভালোবাসতে হবে না। আমি তোমার সাথে থাকবো না, তোমার সংসার করবো না, আমি আমি বেঁচেও থাকবো না, আমি মরে যাবো।
আচ্ছা আমি আর করবো না, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা চাচ্ছি, চলো, ঠিক আছে আমার।
আমি বলেছি না তুমি আমার গায়ে হাত দিও না, আমার ক্ষমা চাওয়ার দরকার না, আমাকে জুতো মেরে গরু দান করে লাভ নেই।
আচ্ছা তুমি তো আমাকে উল্টাপাল্টা কথা না বললে আমি তোমাকে মারতাম? কখনো মারতাম না। কেন মারবো তোমাকে? তোমাকে মারি শোনা, ঠিক আছে আমার ভুল হয়েছে না শোনা, চলো আমি দুটো ভাত নিয়ে আসছি, দুটো ভাত খাবা, চলো ভাত খাবো।
না সরো, তুমি সরো, আমি থাকবো না তোমার সাথে, আমি থাকবো না তোমার সাথে, আমি মরে যাবো, আমি মরে যাবো, আমি মরে যাবো,
আমি বলছি আর করবো না, সরি নাও, আমি আমি আর করছি, ওরকম করছো না, একটা বিষয় নিয়ে ওরকম করো কেন?
আমি মরে যাবো বললাম না, আমি বেঁচেই থাকবো না, আমি
ঠিক আছে ঠিক আছে, একটা বেকায়দায় লেগে গেছে, তার জন্য আমি তো সরি চাচ্ছি, আমি ক্ষমা চাচ্ছি যে চলো ঠিক আছে আসো, দুটো খেয়ে নিবা, আসো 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 খাবো।
খাবো না, আমি খাবো না, আমি
আচ্ছা বলছি তো ঠিক আছে, আর করবো না, আমি তো বললাম আর হবে না, দ্বিতীয় দিন আর হবে না, আমি তোমাকে বললাম তো আর করবো না, ঠিক আছে?
না, আমার দরকার নেই,
ঠিক আছে দুটো খাবার নিয়ে আসছি, তুমি খাওয়া দাওয়া করে নাও।
না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি মরে যাবো। দেখো তুমি,
কি মরে যাবা, কি উল্টা পাল্টা কি কথাবার্তা বলছো, এসব মরে যাওয়ার কথা বলছো কেন?
আমি মরে যাবো, দেখো তুমি,
কি বা করেছি তোমার জন্য? একটা না মেরেছি একটা, তাই বলে এরকম কথা বলতে হয় তোমাকে? একটা মানুষ আমার বেকার একটা লেগে গেছে, একটা মেরে দিয়েছি, তাই বলে এই কথা বলতে হয়? ঠিক আছে আমি আর করবো না, নাও চলো চলো চলো।
চলো তো, তুমি আমার গায়ে হাত দিবা না একদম।
আচ্ছা ঠিক আছে, না আর করবো না, নাও ঠিক আছে, চলো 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 চলো, নাও নাও নাও,
ছাড়ো তুমি আমাকে, সরো, ছাড়ো বলেছে, আমার গায়ে হাত দিও না তুমি। আমার তোমার সাথে কথা বলতে ভালো লাগছে না, আমার ঘৃণা করছে তোমার সাথে কথা বলতে।
যা ইচ্ছা করো কথা, তুমি তাড়াতাড়ি বলছি তা বলছি আর বলছি করবো না, বলছি না কথা, চলো তাহলে চলো দুটো খাওয়া দাওয়া করে নিবা, চলো চলো।
আমি বলেছি তো আমি খাবো না, খাবো না, খাবো না।
আচ্ছা ঠিক আছে, একটা ভুল মানুষ মাত্র একটা ভুল, ঠিক আছে যা হওয়ার হয়েছে, আর করবো না, ঠিক আছে নাও, আমি বলছি তাড়াতাড়ি চলো খাবা।
তুমি আমাকে কালকে একবার মেরেছো, তুমি এখন তোমার পস্তানি নেই, উল্টে তুমি আবার কি বলছো যে তুমি যাবা না তো আমি তোমাকে আবার মারবো। তোমার কেমন ভাবে দেখছো? আমি তোমার সাথে থাকতেও চাই না, আমি তোমার সংসারও করবো না, আমি নিজে আমার যে প্রাণটাও আমি রাখবো, আমি মরে যাবো।
আচ্ছা আমি আমি আসছি, আমি খাবারটা নিয়ে আসি তোমার জন্য, খাবার নিয়ে আসি।
খাবার এই দেখো বিষ, এই দেখো বিষ, আমি বিষটা খেয়ে নেবো।
এই কি কি করলে কি করলে তুমি? রে ভগবান, ছি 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 ছি, ইমা, তুমি এ- এ- এত বড় কাজ করতে পারলা? আমি একটা তোমাকে না মেরেছি, তাই তাই বলে এরকম করতে পারলা? ছি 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 ছি, তুমি একবারও আমার ছেলের কথা দেখলে না, একবার একটা নিজের দিকে দেখলে না? আমি একটু ভুল করে তোমার একটা মেরেছি, একটা কথা বলেছি, তাই বলে এই কাজ করে পাশে এ- এত বড় কাজ করলা কেন?
আমি আর বাঁচবো না, আমি বিষ খেয়ে নিচ্ছি, আমি আর আমি আর বাঁচবো না।
সোনা, কি কাজ করলা তুমি? এই কাজ কেন করলা তুমি? হ্যাঁ, এই কাজটা কেন করলা? এই আমার জল জল কোথায় গেল? তুমি ছেলের দিকে একবার তাকালে না রীতা? কি কাজ করলা তুমি? জল কোথায় গেল? জল, এই, এই, জল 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 কোথায় গেল? ভগবান, এ কি? ফোন ফোন কোথায় আমার? ফোন কই? ফোন ফোনটা কই? ফোন করতে হবে। কোথায় গেল? আরে বাবা রে, ফোন, হ্যালো, নাম্বারটা কই? নাম্বারটা কোথায় গেল? নাম্বার, হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো, শরৎ দাস, তুমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে চলে এসো তো। হ্যালো, আমাদের বাড়ি চলে এসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মা, কি কাজ, কি কি কাজ হলো গো? রীতা, তুমি একটা ছেলের দিকে একবার অন্তত তাকালা না তুমি? হ্যাঁ, এ কি কাজ করলে রীতা তুমি? হ্যাঁ, কি হলো? ওরে ভগবান, এই মা, ইস, ভগবান, একটা না কথা বলে তুমি একটা ছেলের দিকে একবার অন্তত তাকালা না? হায় রে কপাল, কি হলো রে, কি কাজ হলো? ওঠো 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 ওঠো। এই মা, ভগবান, আস্তে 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 আস্তে, চলো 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 চলো, ওঠো ওঠো ওঠো। এ বাবা রে, দেখো, রীতা রীতা, কি হয়েছে তোমার? হ্যাঁ, তুমি কি কাজ করলে? কাজ এত বড় কি কাজ করলে?
তুমি এরকম করলে আমার সাথে, আমি আর বাঁচবো না। দেখো আমি আমি মরে যাবো।
আ- আমি না একটা আ- আমি না একটা, হে ভগবান,
তুমি দেখো, তুমি আমার সাথে এরকম করলা,
আসছে না কেন? এত এত লেট করছে কেন?
আমার সাথে তুমি এরকম করলা।
হ্যালো হ্যালো, ঠিক আছে, ঠিক হয়ে যাবে, তোমার কিচ্ছু হবে না, তোমার কিচ্ছু হবে না, আমি আছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। এখনই গাড়ি চলে আসছে, ঠিক আছে, এখনই হসপিটাল নিয়ে যাবো না এখন। থামো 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 থামো। হ্যালো হ্যালো হ্যালো, কি কাজ করলে তুমি? বিষ খেয়ে ফেলেছো তো? হ্যাঁ, তুমি একবার অন্তত বিষ বি- এতটা ভুল কাজ করে ফেলে, সামান্য তুমি বিষ খেয়ে ফেলেছো? হ্যাঁ, তুমি ভগবান, বিষ খেয়ে ফেলে তুমি অন্তত একবার অন্তত আমার দিকে একবার তাকাতে পারতা, একবার ছেলের দিকে অন্তত তাকাতে পারতা। দেখো, এই এত বড় ভুল কাজ করে ফেলে, সামান্য একটা চড় মেরেছে, তার জন্য তুমি এই বিষ খেলা? হ্যাঁ, আমি যে তোমাকে কত ভালোবাসি, কতগুলো সাত বছর ধরে তোমার জন্য কত কিছু করেছে, সেগুলোর দিকে একবার তাকালে না, সামান্য একটা চড় মেরেছি তার জন্য তুমি এত বড় ভুল কাজ করে ফেললা? হ্যাঁ রীতা, হ্যাঁ, আমি আরে তোমার তোমাকে ভালোবাসবো না কাকে ভালোবাসবো?
তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমাকে ভালোবাসো না।
দেখো, একটা কথাতে একটা হয়তো তোমাকে আমি মেরেছি, তাই বলে তুমি বিষটা পর্যন্ত খেয়ে ফেললে, এত বড় এত এত বড় একটা ভুল কাজ করলে তুমি? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, নাও, তোমার কিচ্ছু হবে না। আমি তোমাকে ছাড়া, তুমি ছাড়া আমি কি করে বাঁচবো বলো? আমি কি করে বাঁচবো? আমাকে তুমি কি করে বাঁচবো বলো? বলো, তুমি ছাড়া আমরা বাঁচতে পারি কখনো? তুমি কি ভা- ভুল কাজ করলে এই কাজটা? হ্যাঁ, কি গো, তুমি তুমি ছাড়া আমরা বাঁচতে পারবো কখনো বলো? আমরা এ- এক মুহূর্ত তুমি ছাড়া বাঁচতে পারবো না। আমরা কি- আমরা আমার জীবনটা কিভাবে কাটবে? আমার ছেলের জীবনটা কিভাবে কাটবে বলো? হ্যাঁ, কি গো, তুমি এত বড় ভুল কাজ করলে? হ্যাঁ? কই তাকাও, তোমার কিচ্ছু হবে না, আমি আছি, আমি আছি, তোমার কিচ্ছু হবে না। দেখো, এখনই গাড়ি চলে আসবে, এখন গাড়ি চলে আসবে মারুতি থেকে, তোমাকে নিয়ে আমি হসপিটালে নিয়ে যাবো, কিচ্ছু হবে না, তোমার সবকিছু ঠিক হয়ে যাবে।
সবকিছু তোমার ঠিক হয়ে যাবে। দেখো কই, হায় রে ভগবান, কি কাজ হয়ে গেল। আমি না একটা মেরেছি তোমাকে, হ্যাঁ? আমার আমরা বাঁচবো কি করে তোমাকে ছাড়া? আমরা বাঁচবো কি করে বলো? আমার ছেলে কি করে বাঁচবে বলো? আমরা কি করে বাঁচবো বলো? আমাদের বাঁচা যায় বলো? আমরা বাঁচতে পারবো না তো। হুম, তুমি ছাড়া আমরা বাঁচতেই পারবো না।
জল দাও, জল দাও, জল খাবো।
ঠিক হয়ে যাবে সবকিছু, ঠিকঠাক হয়ে যাবে। আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। দেখো তুমি এত বড় ভুল কাজ করে কাজ করে বলো?
আমি আর বাঁচবো না, আমি আর বাঁচবো না।
দেখো আমরা আমি না একটা মেরেছি, ভুল করে তোমাকে একটা মেরে ফেলে মেরে দিয়েছি, তাই বলে তুমি এত বড় কাজ করে বলো? আমরা কি করে বাঁচবো বলো? আমার ছেলেকে নিয়ে আমি কি করে বাঁচবো তুমি ছাড়া? বাঁচতে পারবো আমরা? কখনো বাঁচতে পারবো না। দেখো সব ঠিক হয়ে যাবে সবকিছু। তুমি এত বড় ভুল কাজ করে কেউ কখনো? হ্যাঁ, কি হলো, কি হলো? গাড়িটা তো আসছেও না। কি হলো, কি হলো? এই দা, হায় রে ভগবান, কি করি আমি এখন? হ্যাঁ, কি করি? হ্যাঁ, গাড়িটা তো আসছেও না। হায় রে ভগবান, কি করি আমি, কি করি? করি আমি কি করি? এই এই তাই ওঠো না, তুমি ওঠো না, তোমার কি হলো? হ্যাঁ ওঠো, কই দেখো দেখো সবকিছু ঠিক হয়ে যাবে। দেখো ওঠো ওঠো ওঠো। তুমি এত বড় ভুল কাজ করে, এত বিষ খায় এতখানি, হ্যাঁ তোমাকে আমি একটা মেরেছি, ভুল করে মেরে দিয়েছি, তাই বলে কি তুমি এত বড় ভুল কেউ কাজ করে? করি আমি? হ্যাঁ কি করি বলো?